জামাত শিবির এরা একটা আগাছা। এদের 27টা বই আমি পড়ছি, তাফহিমাত, তানকিহাত, খুতবাত, রাসাইল মাসাইল, সিয়াসি কশমকশ, কোরআন কি চার বুনিয়াদি ইসতিলাহে, দস্তুরে জামাত ইসলামী, হুকুকুজ জাওজাইন, আল জিহাদ ফিল ইসলাম, এইরকম 27টা কিতাব পড়ছি। এই মওদুদির লেখা, জামাত শিবিরের লেখা, গোলাম আজমের লেখা। এই বইয়ের মধ্যে লেখছে আমাদের নবী সম্পর্কে, হে রাসূল, নবুয়তের 23 বছরের জীবনে রিসালাতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি যে সমস্ত ভুল করছেন, ত্রুটি করছেন, যে সমস্ত দুর্বলতা অসম্পূর্ণতা রয়ে গেছে, এই জন্য আল্লাহর কাছে মাপ চান। ইরে ভাই, একটু জোরে কর না। আমাদের নবী কি নবুয়ত আর রিসালাতের দায়িত্ব পালনে ভুল করছে, ত্রুটি করছে, দুর্বলতা আছে, অসম্পূর্ণতা আছে? এই জামাত শিবিরের ভাইরা, তোমরা ইসলামী আন্দোলন করবা, ভালো কথা করো, কিন্তু ইসলামী আন্দোলনের নামে আমার নবীর বিরুদ্ধে, সাহাবার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, ফেকার বিরুদ্ধে, তাসাউফের বিরুদ্ধে, খানকার বিরুদ্ধে, তবলিগের বিরুদ্ধে, কওমি মাদ্রাসার বিরুদ্ধে জামাত শিবিরের বইয়ের মধ্যে এবং তাদের স্লোগান আল কোরআনের আলো, এই স্লোগানটা হলো জামাত শিবিরের। আমি জামাত শিবিরের জিজ্ঞাসা করছি, একজনও আমারে উত্তর দিতে পারে নাই। যদি আজকে এখানে কেউ থেকে থাকেন, তাহলে আপনারা এই মাদ্রাসার হুজুর আছে দপ্তরের মধ্যে, ওনার কাছে আপনি সময় নিয়ে যাইবেন, আমাকে আসতে বলবেন। যদি এখানে বসেন বসবো, যদি আপনি ওই বাইতুল মোকাররমে বসতে চান বসবো, যদি আমাকে একা নিয়ে বসতে চান বসবো, যদি দলবদ্ধভাবে বসতে চান বসবো। আপনাদের স্লোগান আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, হাদিস কই? কথা বুঝেন নাই? মুসলমানের তারাক্তু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। নবীজি বিদায় হজে বলছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাইতেছি, যদি তোমরা এই দুইটাকে মজবুত আঁকড়াইয়া ধরো তোমরা পথভ্রষ্ট হইবা না। একটা হলো আমার আল্লাহর কোরআন আর আমি রাসূলের সুন্নাহ। আল্লাহর কোরআন, আমি রাসূলের সুন্নাহ। এজন্য মুসলমানের স্লোগান হবে কোরআন হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। তাহলে এরা জামাত শিবিরের স্লোগান হলো আল কোরআনের আলো, হাদিস বাদ, সুন্নাহ বাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটাও মুসলমানের স্লোগান না। জামাত শিবিরের এই 2 নম্বর স্লোগানের মধ্যে এই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা বলবো সৎ লোক তো হিন্দুদের মধ্যেও সৎ লোক আছে, খ্রিস্টানের মধ্যেও সৎ লোক আছে, তাদের শাসন আমরা চাই না। আমরা চাই আল্লাহর আইন চাই, ইমানদারের শাসন চাই।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন। চলুন এই ভিডিওর কমেন্ট থেকে আমরা কিছু জানার চেষ্টা করি। চলুন কথা না বাড়িয়ে আপনাদের সঙ্গে কমেন্টগুলো শেয়ার করি।
প্রিয় বন্ধুরা, কে কি মতামত দিয়েছে এই ভিডিওতে চলুন। এক ভাই বলেছেন, এই হুজুর চরম মিথ্যাবাদী, আল্লাহ তাকে হেদায়েত দেখ, না তো এই দুনিয়াতে লাঞ্ছিত করুক। আমি নিজে কত মিছিল করেছি আল্লাহই ভালো জানেন। আমরা প্রতিটি মিছিলে বলি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো। আর এই মিথ্যাবাদী বলে আওয়ামী লীগের এক নম্বর দালাল, রয়ের এজেন্ট, এই নামধারী লেবাসধারী ভণ্ড। আচ্ছা, আর এক ভাই লিখেছেন, অধিকাংশ মুসলিম ব্যক্তিগত জীবনে ধার্মিক হতে পারে, কিন্তু তারা মুনাফিক। জামাত শিবিরের নামে যারা মিথ্যা কথা বলে তারা মুনাফিক। আচ্ছা, আরেক ভাই লিখেছেন, বেহেশতে থেকে পালিয়ে এসে পাগলের মিথ্যা অপপ্রচার। এ ধরনের মুনাফিকদেরকে আল্লাহ কবে হেদায়ত দেবেন? এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য একমাত্র জামাত ইসলাম জেল খেটেছে, ফাঁসির কাস্টে ঝুলেছে, গুম হয়েছে। আওয়ামী লীগের পাঁচাটা সুবিধাবাদী হুজুররাই জামাত ইসলাম নিয়ে মিথ্যা অপপ্রচার চালায়। প্রিয় বন্ধুরা, আরেক ভাই লিখেছেন, বিদায় হজ্জের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, তা হলো আল কোরআন ও হাদিস। সিয়াসিত্তার কোনো হাদিস আছে যদি দেখাতে পারেন তাহলে নতুন করে তওবা করে ইসলাম গ্রহণ করব। দেখাতে না পারলে আপনাকে সহ যিনি পোস্ট করেছেন তাকেও তওবা করে ইসলামের নামে মিথ্যা কথা বলার জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে। গলাবাজি কোনো ভাষা শুনতে রাজি নই, চ্যালেঞ্জ করলাম আপনাকে। আচ্ছা, আরেক ভাই লিখেছেন, উনি যে সকল বইগুলোর নাম করলো আপনার কথায় বিশ্বাস না করে আমাদের উচিত বইগুলো পড়ে দেখা। অহেতুক চিলের পিছনে দৌড়ানো ঠিক হবে না। এ লোকের কথার ভিতরে যথেষ্ট অসঙ্গতি মনে হয়েছে। একেবারে নির্বোধ লোকেরাও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসম্মানে হয় এমন কিছু বইতে লিখবে না। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্টের মতামতগুলো দেখলেন এবং শুনলেন। প্রিয় বন্ধুরা, আপনার কবরে আপনাকে যেতে হবে, তাই আপনার আমল আপনাকে করতে হবে, আপনার ইসলাম আপনাকে মানতে হবে। তাই কে কি বলল, কে কি করলো এটা না করে আমরা দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, আমার আল্লাহ তাআলা কি বলেছেন, সাহাবীরা কি করেছেন। আল্লাহ তাআলা সকলকে সঠিকটা বুঝে মেনে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।